বাবুল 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 গাজী এই কত? 1200। এই 2300 টাকা লাগছে মাছ। কি আবার 2300 টাকা লাগছে? 380 টাকা। আর ইয়ার মাছ লাগ 400 টাকা।
আর 1000 কয়, 1050, 1100, 1100 কয়, 1150, 1200, 1200 কয়, 1200, 1200 কয়, 1200, 1200 কয়, 1200, 1250।
2500 রুপিয়া কইবেন? 25, 25। চিংড়ি কত কইছেন? 600, আর 600, আর 600।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চাঁদপুরের লালপুর ঘাটে, চাঁদপুর সদরের বিষ্ণুপুর ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন জেলে ভাই মেঘনা নদী থেকে একদম টাটকা তরতাজা জীবন্ত মাছগুলো নিয়ে যাচ্ছেন ঘাটে। তো এভাবে প্রতিদিন সকাল 11টা থেকে শুরু হয় লালপুরের এই ঘাটটি, আর আনুমানিক চলতে থাকে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা। আর এই বাজারে যে কেউ এসে নিলামে অংশগ্রহণ করে মাছ কিনতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসা যাক আজকের মাছগুলো কীরকম দরদামে নিলাম হয়।
আলিঙ্গিরের মাছ 600 টাকা। বাবুল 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 গাজী এই কত? 1200। এই যে আমি ব্যস্ত আছি, এটা ব্যস্ত। তোমার আগে মাছ এই পলিথিনেরটা আইছে। সময় দে। আলিঙ্গিরের মাছ বাবুল গাজী। আর কত কইছে এডি? আর 1200, আর 1200, আর 1200, আর 1300, আর 1300, আর 1300, আর 1400, আর 1400, আর 1400, আর 50, 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 50 কয়, আর 15 50, আর 50 কয়, আর 1600, আর 16 কয়, আর 1800, আর 18 কয়, আর 1800, আর 1800 কয়, আর 1800, আর 18 কয়, আর 1800, আর 18 কয়, আর 1800, আর 18 কয়, আর 1800, আয় 1800, আর 1900, আর 1900, আর 1900 কয়, আর 1900, আর 1900 কয়, আর 2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, আর 2100, আর 2100, আর 2100 কয়, আর 2100, আর 2100, আর 2100, আর 2100, আর 2100, আর 2100 রুপে, 2100, না 2100 রুপে, আর 2100 রুপে, না 2100, না 2100। এই কত এডি? আয় কত হয়েছে এডি? এই 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000 কয়, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, 1050, আয় 1100, আয়
আই 2000, আই 2000 কয়, আই 2000, আই 2100 কয়, আই 2100, আই 2100 কয়, 2100, আই 2100 কয়, আই 2100, আই 2100 কয়, 2100 কয়, আই 2100 50, আই 50 কয়, আই 2200, আই 2200 কয়, 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয়, 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয়, 2200, আই 2200 কয়, আই 2200 কয়, 2200, আই 2200 কয়, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয়, 2200 কয়, আই 2200, আই 2200 কয়, 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200, আই 150 কয়, 150, আই 150 কয়, আই 150, আই 150 কয়, 150, আই 150 রুপা আছে, আই নাই, আই 150 কয়, আই 150।
25-এর উপরে কইবেন, 25, 25। চিংড়ি কত গেছে? 600, আয় 600, আয় 600, আয় 50, আয় 650,
আয় এদিকন, এদিকন, আয় 500 কয়, 500, আয় 50 কয়, আয় 550, আয় 50 কয়, আয় 50 কয়, আয় 550, আয় আয় 550, আয় 50 কয়, আয় 550, আয় 50 কয়, আয় 550,
আয় 650, আয় 50, আয় 50, আয় 650, আয় 50, আয় 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 700 টাকা, আয় 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 50, আয় 750, আয় 50,
আয় 600, আয় 600 কয়, 600, আয় 600 কয়, আয় 600, আয় 600 কয়, 600, আয় 600 কয়, আয় 600, আয় 600 কয়, আয় 50, আয় 50 কয়, 500, 650 কয়, আয় 700 কয়, 800, আয় 700 কয়, আয় 700, আয় 700 কয়, 800, আয় 700 কয়, আয় 700, আয় 700 কয়, 800, আয় 700 কয়, আয় 700, আয় 700 কয়, 800, I loan bag loan, ভাই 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 ব্যাগ লোন।
আয় 50, ভাই কাতলা নেবেন না, ভাই কাতলা। ওই কাতলা ব্যাগ লোন। এটা কমে বেশি ভাই, বেশি। লন ব্যাগ লোন ভাই, ব্যাগ লোন।
আয় এদিকন, আয় এদিকন, 1000 কয়, 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1150, আয় 50 কয়, আয় 1150। এই 700 টাকা মাছটা লইলো ভাই, টাকাটা দেন।
এই 2300 টাকা লাগছে মাছ।
ও কি আবার 2300 টাকা লাগছে? 380 টাকা।
আর ইয়ার মাছ লাগ 400 টাকা। আরিফের মাছ লাগ 400 টাকা। এই কত কত?
ভাই
এটি কত করছেন ভাই? শিং মাছ নিবেন? শিং মাছ নিবেন? বিদেশ তো আছে ভাই। বিদেশ তাইলে তো একটা বিমান বাড়াই দেওয়া। বিদেশ তাইলে তো আপনি বিমান ভাড়া দিয়ে দিতে পারবেন না। এটি কত করছেন? আয় 1200, 1300, আয় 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 1400, আয় 1400, আয় 1450, আয় 50। ভাই যারা না কিনবেন আর জায়গা দিয়ে 1450, আয় 50, আয় 1450, আয় 50, আয় 1450, আয় 50, আয় 14, আয় ভাই আয় 50, আয় 1500, আয় 50, আয় 1500, আয় 1550, আয় 50, আয় 1550, আয় 1600, আয় 16, আয় আয় 16 কয়, আয় 1600, আয় 16 কয়, আয় 50 কয়, আয় 16 50, আয় 50 কয়, আয় 16 50, আয় 50 17, আয় 17 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 17 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 17 কয়, আয় 1700, আয় 1700, আয় 17 কয়, আয় 1700, আয় 17 কয়, আয় 1700, আয় নাই 1700 রুপে, এই 1700 রুপে নাই 1700 50 কয়, 17 50, আয় 50 কয়, আয় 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 নাই 50 রুপে 1750 রুপে নাই, আয় নাই 1750 রুপে 1800, 18, 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 18 50, আয় 50 কয়, 18 50, আয় 50 কয়, আয় 18 50, আয় 50 কয়, আয় 18 50, আয় 50 কয়, আয় 18 50, আয় নাই 50 রুপে 1850 রুপে নাই, নাই 1850 ধরো।
সালাম ভাইয়ের মাছ 200 টাকা আবুল। এই 1550 টাকা দেন। এই আয় 1400 1500, আয় 1500 কয়, আয় 50 16, আয় 1600 কয়, আয় 50 কয়, আয় হ্যাঁ, আয় 1650, আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1650, আয় 1700, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800। এই সালাম ভাইয়ের মাছ আছে। আয় 1800 কয়, আয় 1850, আয় 1900, আয় 1900 কয়, 50 কয়, আয় 1950, 2000, আয় 2000 কয়, আয় 2000 লন দেখলাম। এই 20,000 মাছ না 2000 টাকা। আস্তে রাখ, আস্তে আস্তে। এটা হরিয়ে লই, এটা হরিয়ে লই, এটা হরিয়ে লই না। আরে নগদ 1150, আয় 50 কয়, 11 12 12 12 ভাই 1150 কয়, 1150 12 12 লন দেখলন। এটাকে সাতেকের, এই সাতেকের মাছ লাগ 1200 টাকা। এ ভাই 2000 টাকা কে দিবে? আমনে এই 2000 1200 এক জায়গায় ভাই 3360 টাকা দেন, 3360 তুই থাকে। এই ধরেন, এই ধরেন,
আয় এটা কর, এটা কর, এটা কর, এটা কত কইছেন? আয় 800 কয়, সব বাইলা মাছ, সব বাইলা মাছ। আয় 800 কয়, 800, আয় 800 কয়। লেহা তোর নামে লেহা। আয় এটা কর, এটা কর। আয় মাছ কাট, আয় 450 কয়, আয় 450, আয় 50, সব বাইলা মাছ, সব বাইলা মাছ। আয় 450, আয় 50 কয়, আয় 450, আয় 50 কয়, আয় 450, আয় 50 কয়, আয় 450, আয় 50 কয়।
এই মাছটা কে লইছে? কে দেন 2580 টাকা, 2500 ইয়ে দেন, 70 টাকা দেন, 2570। আস্তে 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 আস্তে। ভাই এগুলো রাখুন। আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 200 কয়, আয় 250 50, আয় 250 50 কইছেন, 50। এবারে আপনি টিয়া দিয়েন 2470 টাকা দেন ভাই কালু ভাই। আয় রিকন, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1550, আয় 50 16 16। আরে মিয়া 1600, ধর মিয়া 1550 কয়, 16, এই 16 কইছেন, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 গেলাম দেখলাম। এই সিয়ামের মাছ না 1600 টাকা, সিয়ামের মাছ 1600।
হ্যাঁ 2000, 2000 ভাই 2000। আয় ব্যক্তি 1950, আয় 50, আয় 1950, আয় 50, আয় 1950, আয় 50 কয় 2000, 2000, 1950, আয় 1950, আয় 50 কয়, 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 আয় 1950, আয় নাই 50 রুপে, আয় 1950 রুপে নাই, আয় নাই 1950 রুপে, আয় নাই 1950।
আয় 1000 কয়, আয় 1050, আয় 1100, আয় 1100 কয়, আয় 1150, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1250, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 50 কয়, লাগে 1200 টাকা লাগে। এ আস্তা লেগে মাছ লাখ 1200 টাকা 1200।
আয় 1150, আয় 50 কয়, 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 আয় 1150, আয় 1200, আয় কত করছে?
এই
আয় 400, আয় 400, আয় 400, আয় 400, আয় গুড়া মাছ 400, আয় 400, আয় 400, আয় 400, আয় 400 টাকা, আয় 400, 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 আয় 450, আয় 400, আয় 50, আয় 400, আয় 50,
I 50 কয় 50, I 50 কয়, I 50, কে কইছে ভাই 50? I 50 কয়, I 50, I 50 কয়, I 50, I 50 কয়, 16 16, I 1600 কয়, I 1600, I 1600 কয়, I 1600, I 1600 কয়, I 1600, I 1600 কয়, 1600, I 1600 কয়, I 1600, I 1600 কয় লন ভাই, লন ব্যাগ লন।
আয় 450, আয় 50, আয় 450, আয় 50, আয় 450, আয় 50, আয় 450, আয় 50, আয় 450, আয় 400, 400, 600, আয় 400, 400,
না না এনো ব্যাগ নাই।
আয় 450, আয় 50, 500, 500, আর